আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝরঝরে জর্দা সেমাই রান্নার রেসিপি। আমরা অনেক সময় দামি দামি ব্র্যান্ডের সেমাই নিয়ে থাকি, তবে আমাদের সেমাইটা কিন্তু পারফেক্ট ঝরঝরে হয় না। তবে আমি আজকে কিন্তু খুবই অল্প দামের মাত্র দশ টাকা দামের প্যাকেট যে আছে ওটা দিয়ে আমি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন, এখানে কিন্তু আমি প্যাকেটটা আগে থেকে ছিঁড়ে ফেলেছি আর এখানে দুই প্যাকেট সেমাই আছে। এই সেমাইটা কিন্তু দশ টাকা দামের, তবে আমি এইভাবে ভেঙে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি নারকেল কোড়া, এখানে নিয়েছি চিনি, আর এখানে নিয়েছি দারচিনি, এলাচ আর তেজপাতা, আর এখানে নিয়েছি আমি কিচমিচ। এখানে আপনারা অন্য যে কোনো ফ্রুট ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এখান দিয়ে দিচ্ছি ঘি। অবশ্যই ঘিটা দিয়ে আমরা সেমাইটা রান্না করার চেষ্টা করবো, এতে করে সেমাইটা যেহেতু খেতে অনেক টেস্টি হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যারা জর্দা সেমাই রান্না করতে পারেন না, আপনারা একবার হলো আমার মতো করে ট্রাই করে দেখবেন আর একটু ফলো রাখবেন আমার জর্দা সেমাইটা আমি কিভাবে রান্না করছি। এবার আমি ঘিয়ের ভিতরে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর তেজপাতা। এবার এগুলো একটু রোস্ট করে নিব আমি। এবার আমি সেই সেমাইগুলো দিয়ে দিব। সেমাইগুলো দিয়ে আমি খুব সুন্দর মতো আমি রোস্ট করে নিব। বন্ধুরা, আমরা অনেক সময় কিন্তু অনেক দামি দামি ব্র্যান্ডের সেমাই রান্না করে থাকি, তবে পারফেক্টলি কিন্তু ঝরঝরে হতে চায় না। দেখা যায় পানি বেশি হয়ে যায়, গলে যায়, সেমাইটা খেতে ভালো লাগে না। তবে আমি একদম দশ টাকা দামের যে সেমাইটা আছে সেটাই কিন্তু আপনাদের সাথে রান্না করে শেয়ার করছি। তো দেখেন আমার কিন্তু নিচ দিয়ে লেগে যায় নাই, এর থেকে বেশি কিন্তু আমি লাল করব না, এতে করে সেমাইটা কিন্তু পুড়ে যাবে, তাতে করে সেমাইটা খেতে ভালো লাগবে না। আর এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চিনি আপনারা যারা মিষ্টিতে চিনি লবণ পছন্দ করেন না, সেই ক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। এখান দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এবারে আমি সব উপকরণগুলো খুব সুন্দর মতো মিশিয়ে নিব। আমি আবার বলছি, যারা মিষ্টিতে চিনি পছন্দ করে না তারা স্কিপ করতে পারেন, তবে চিনিটার মিষ্টির ভিতরে কিন্তু লবণটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর থাকে।
এবার দেখেন আমি কিন্তু কুসুম গরম পানি এক কাপ দিয়ে দিচ্ছি, এর থেকে কিন্তু বেশি দিব না। এখানে যেহেতু আমার খুবই কম দামি সেমাই ছিল সেজন্য। এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখেন আমার সেমাইটা কিন্তু একদম গলে যায় নাই, পারফেক্টলি আমার কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এবারে আমি কিশমিশগুলো দিয়ে দিব। আমি আবার বলছি, আপনারা এখানে যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম। এবারে আমি সবগুলো আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখেন খুব সুন্দর মতো কিন্তু হয়ে গেছে আমার এই ঝরঝরে জর্দা সেমাই রান্না। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম ঠান্ডা হলে ঝরঝরে হয়। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অনেক বেশি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশেই থেকে যেতে পারেন। তো দেখেন আমি একটা কাঁটা চামচ দিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার পরে কতটা ঝরঝরে হয়েছে, একটার গায়ে কিন্তু একটা মিলে যায়নি। তো আজকে যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।